রবি শোতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি khandokar robi। আজকে একটি দোকানে কিভাবে তার বিক্রি বৃদ্ধি হতে পারে এমন একটি ইন্সপায়ারিং স্টোরি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটি খুচরা বিক্রির দোকানে নতুন এক সেলসম্যান জব নিয়েছেন। উনি জব নেওয়ার 2 মাসের ভিতরে বিক্রি 2 গুণ বেড়ে গেছে। দোকানি ভাবছেন এটা কি করে সম্ভব। ওনার সন্দেহ হলো যে ব্যাপারটা আসলে খতিয়ে দেখা যাক। উনি একদিন চুপে চুপে দোকানের সাইডে এসে দাঁড়িয়ে আছেন। এমন সময় দেখলেন এক ক্রেতা তার কাছ থেকে এক মাছ ধরার বড়শির ছিপ কিনছে। উনি খেয়াল করছেন যে কি কথাবার্তা তাদের মধ্যে বিনিময় হয়। কথাগুলো ছিল এরকম, হ্যাঁ স্যার, মাছ ধরার ছিপ তো কিনেই ফেললেন, কিন্তু এই মাছ ধরার যে ছিপটা আপনি পানিতে ফেলবেন, মাছ তো আর ফেললেই ধরবে না, আপনার সময় লাগবে। এত দীর্ঘ সময় আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার কোমরে ব্যথা করবে। আমার কাছে একটা সুন্দর টুল আছে, চমৎকার। এই টুলটা নিলে আপনি এখানে সময় কিভাবে পার হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। মজার একটা টুল, নতুন টুল। ব্যাস, ভদ্রলোক টুলটা কিনে ফেলল। তারপর পরবর্তী কথোপকথন, স্যার ছিপ আর টুল তো নিলেন, কিন্তু ঘটনা হলো যে রোদ, এই রোদ্রের ভিতরে আপনার যদি মাথায় একটা ক্যাপ না থাকে তাহলে কিন্তু আপনি বেশিক্ষণ বাইরে অবস্থান করতে পারবেন না। আমাদের কাছে নতুন কিছু ক্যাপ আছে, খুব বেশি দাম না, আরামদায়ক সুতি, আপনি ক্যাপটা দেখতে পারেন। উনি ক্যাপটাও কিনলেন। তারা বললেন, স্যার ক্যাপ তো নিলেন, কিন্তু আসলে সূর্যের যে রশ্মি, হ্যাঁ, এই রশ্মিটা যদি সরাসরি চোখে পড়ে তখন কিন্তু আপনার চোখের ক্ষতি হবে। আপনি আমাদের কাছে কিছু সানগ্লাস আছে, ট্রাই করে দেখতে পারেন, বেশি দাম না, সাশ্রয়ী মূল্য, কিন্তু আপনার চোখটা হেফাজতে থাকবে। ভদ্রলোক চশমাটাও কিনলেন। এরপরে বললেন, স্যার চশমা ক্যাপ তো নিলেন, কিন্তু আসলেও আপনার যে মুখমণ্ডলের এই স্কিন, এই ত্বকগুলো, এগুলো কিন্তু নরম, খুবই সেন্সিটিভ। অনেকের দেখা যায় যে শার্টের নিচে সাদা, কিন্তু এদিকে লাল বা পুরা পোড়া, কারণ হচ্ছে কি রৌদ্রের কারণে এই ক্ষতিটা হয়ে থাকে। আপনি আমাদের কাছে কিছু সানস্ক্রিন আছে, খুবই সুন্দর, বা এই সানস্ক্রিনটা ইউজ করেন, আপনার ত্বক ভালো থাকবে, আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না। ভদ্রলোক সানস্ক্রিনও কিনে ফেললেন, কিনে সুন্দর করে ট্রলি বোঝাই করে নিয়ে চলে গেলেন। নতুন সেলসম্যানের এত সুন্দর পারফরমেন্স দেখে মালিক তো অবাক, দৌড়ে এসে জড়িয়ে ধরলেন, বললেন এমনই তো চাই। উনি কিনতে আসছিল একটা মাছ ধরার ছিপ, তুমি তার কাছে মাছ ধরার ছিপ, মাছ ধরার টুল, ক্যাপ, সানগ্লাস, সানস্ক্রিন, কতগুলো জিনিস বিক্রি করলা, এটাই তো দরকার। নতুন সেলসম্যান তখন বলল, স্যার উনি আসলে এগুলো কিছুই কিনতে আসে নাই, উনি এসেছিলেন তার ওয়াইফের জন্য স্যানিটারি ন্যাপকিন কেনার জন্য।
তার সাথে একটু কুশল বিনিময় করলাম, জানতে পারলাম উনি সরকারি জব করেন এবং সামনে 7 দিনের ছুটি পাচ্ছেন। তো বললাম, 7 দিন বাসা থেকে কি করবেন, একটু বাইরে যান, মাছ ধরেন, ভালো লাগবে। আর উনি যখনই বলল ঠিক আছে মাছ ধরা যায় বা বাইরে যাওয়া যায়, আমি বললাম স্যার আমাদের এখানে মাছ ধরার ভালো ভালো ছিপ আছে, আপনি দেখতে পারেন। আর তারপরের কাহিনী আপনারা অলরেডি শুনেছেন। এখানে এই গল্পে শিক্ষণীয় বিষয়টা আসলে কি? এই নতুন সেলসম্যান সেল বৃদ্ধি করার জন্য তিনি আসলে কি করেছেন? তিনি কাস্টমারের কাছে কোনো অভাব এবং প্রয়োজনীয়তা সৃষ্টি করেছেন। বিক্রেতা কাস্টমারকে বোঝাতে সক্ষম হয়েছেন যে তার ছিপ, টুল, সানস্ক্রিন, সানগ্লাস, ক্যাপ এগুলো লাগবে। এগুলোর প্রয়োজনীয়তা যখন উনি ক্রিয়েট করতে পেরেছেন তখন সেলটা হয়ে গেছে। অর্থাৎ সেল বিক্রির জন্য আপনার যে কাজটা করতে হবে, অভাব বা প্রয়োজনীয়তা সৃষ্টি করা। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।